হ্যালো, টেলিফোন কানেকশন পেতেই বলে উঠল ফাতিমা নাসুমন। হ্যালো ফাতিমা আপা, কেমন আছেন? টেলিফোনের ওপ্রান্ত থেকে বলল লিসা টেরেক, ওভান্ডো টেরেকের বোন। ভালো, কিন্তু খোঁজ তো নাও না, বলল ফাতিমা। দুদিন মাত্র তো টেলিফোন করিনি, সময়টা খুব টেনশনে যাচ্ছে আপা, আপনারও তো, লিসা টেরেক বলল। ঠিক বলেছ লিসা, আব্বাকে নিয়ে খুব উদ্বেগের মধ্যে আছি, বলল ফাতিমা। এ সময় আহমাদ মুসা না থাকলে যে কি হতো কল্পনা করতেও ভয় লাগে, লিসা টেরেক বলল। উনি তো সাক্ষাৎ আল্লাহর সাহায্য, উনি না থাকলে হয়তো আব্বাকে উদ্ধার করা যেত না, আর দেশে আসা ও নির্বাচন করা তো দূরের কথা, বলল ফাতিমা। কথা শেষ করে ফাতিমা নাসুমন আবার বলে উঠল, উনি কোথায়? জরুরি কথা আছে। নামাজ পড়ছেন, লিসা জানালো। তুমি নামাজ পড়ছ তো? বলল ফাতিমা। আমি শুধু একা কেন, সবাই পড়তে শুরু করেছে। এদিকে কি হয়েছে তা তো জানেন না। কি হয়েছে? উদ্গ্রীব কণ্ঠে বলল ফাতিমা। গত পরশু আহমদ মুসা ভাই আমাদের পরিবারের লাইব্রেরির একটা পুরনো বইয়ের ভেতর থেকে কাগজের কয়েকটা শিট পেয়েছেন। তা পরীক্ষা করে এক অকল্পনীয় জিনিস আবিষ্কার করেছেন। কথা একটু ছেদ নেমে আসতে ফাতিমা বলে উঠল, অকল্পনীয় জিনিসটা কি? বলছি, সাংঘাতিক জিনিস, অকল্পনীয় ব্যাপার, বলে আবার থামল লিসা টেরেক। অস্থির কণ্ঠে বলল ফাতিমা নাসুমন, আমাকে আর অন্ধকারে রেখো না, তাড়াতাড়ি বলো। আমাদের পুরনো দলিল বইয়ের ভেতর থেকে পাওয়া কাগজের শিটগুলো আরবি ভাষায় লেখা একটা খসড়া দলিলের কয়েকটা পাতা। তা তিনি পেয়েছেন সুরিনামে আমাদের বংশের প্রতিষ্ঠাতা ও টেরেক দুর্গের নির্মাতা, ক্যারিবিয়ান অঞ্চলে স্পেনের প্রথম গভর্নর এবং তিনি ওভান্ডোর একজন ক্যাপ্টেন ছিলেন। 1502 সালে আটলান্টিক কথিত ডুবে যাওয়া জাহাজগুলোর একটি ছিল তার জাহাজ। জাহাজটি ছিল সোনা বোঝাই। আসলে জাহাজটি তখন ডোবেনি, ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং ঝড়ের ধাক্কায় ভাসতে ভাসতে এসে ঠেকেছিল আমাদের সুরিনাম উপকূলে। একটু থামল লিসা টেরেক। সঙ্গে সঙ্গে বলে উঠল ফাতিমা, টেরেক দুর্গের স্বর্ণ সন্ধানীরা তো এই একই কথা বলে, তাহলে তাদের কথা তো দেখা যাচ্ছে ঠিক। এই কথা বলতে চাচ্ছিলে? না, আসল কথা তো বলিনি, বলল লিসা টেরেক। সেটা আবার কি, তাড়াতাড়ি বলো। আমাদের ওই পূর্বপুরুষ মুসলমান ছিলেন, নাম আব্দুর রহমান আল তারিক। তার আল তারিক নাম অনুসারেই দুর্গের ও আমাদের পরিবারের নাম এল টেরেক হয়েছে।
লিসা টেরেক কথা শেষ করলেও এদিক থেকে ফাতিমা কিছুক্ষণ কথা বলতে পারল না। বিস্ময়ের ধাক্কা কাটিয়ে উঠে একটু পর বলল, সত্যি বলছো লিসা? আমার সাথে মজা করছো না তো? কাগজের কয়েকটা সিটে তার যেটুকু অসম্পূর্ণ জীবন কাহিনী আছে তাও এক রূপকথা আপা। তোমাদের অভিনন্দন লিসা, ভাগ্যবান তোমরা। কাহিনী পড়তে আসবো আমি সুযোগ পেলেই। পড়বেন কি, সে তো আরবি ভাষায় লেখা। শুধু আরও কিছু বলতে যাচ্ছিল লিসা, আহমাদ মুসা এসে পড়ল। লিসা তার মাথার কাপড়টা কপাল পর্যন্ত টেনে নিতে নিতে বলল, ফাতিমা আপা, ভাইয়া এসে গেছে, তুমি তার সাথে কথা বলো, পরে এক সময় আমি তোমার সাথে কথা বলবো। আহমাদ মুসা টেলিফোন হাতে নিল, বলল, আসসালামু আলাইকুম। ফাতিমা, কি খবর? ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আপনি কি আব্বার পিএসকে কিছুক্ষণ আগে টেলিফোন করেছিলেন? না। এ প্রশ্ন কেন? এ ধরনের টেলিফোন তিনি পেয়েছিলেন? হ্যাঁ, তিনি বললেন আপনি কিছুক্ষণ আগে টেলিফোন করেছিলেন, বলল ফাতিমা। বুঝেছি, কেউ আমার নামে টেলিফোন করেছিল। তিনি কি বলেছিলেন জিজ্ঞেস করল আহমাদ মুসা। আব্বা আছেন কিনা জিজ্ঞেস করেছিলেন। পিএস সাহেব যখন বলেন আছেন, ঘুমাচ্ছেন, তখন তিনি বলেন ঠিক আছে, ডিস্টার্ব করব না, পরে আবার টেলিফোন করব বলে টেলিফোন রেখে দেন। পিএস সাহেব এ খবর আমাকে জানাবার পর আমি আপনাকে টেলিফোন করলাম, কি কারণে টেলিফোন করেছিলেন তা জানার জন্যে। বুঝেছি ফাতিমা, ওটা শত্রুর টেলিফোন ছিল। তোমার আব্বা কোথায়? ঘুমুচ্ছেন। ঠিক আছে, আমি আসছি, তোমরা সাবধানে থেকো। গেটে পুলিশ পাহারা আছে তো? আহমাদ মুসার কণ্ঠে উদ্বেগ। হ্যাঁ ভাইয়া, গেটে পুলিশ পাহারা আছে। খারাপ কিছু আশঙ্কা করছেন? ফাতিমা নাসুমনের কণ্ঠে উদ্বেগ। ফাতিমার প্রশ্ন এড়িয়ে আহমাদ মুসা বলল, আল্লাহ ভরসা, আমি আসছি বলে আহমাদ মুসা সালাম দিয়ে টেলিফোন রেখে দিল। দ্রুত ছুটল ঘরের দিকে তৈরি হওয়ার জন্যে। আহমাদ মুসা যখন তৈরি হয়ে ঘর থেকে বেরোচ্ছিল তখন সামনে পড়ে গেল ওভান্ডো। লিসাও দাঁড়িয়েছিল ওখানে। আহমাদ মুসাকে ওভাবে তাড়াহুড়া করে বেরোতে দেখে ওভান্ডো জিজ্ঞেস করল, কোথায় বেরোচ্ছেন ভাইয়া? মিস্টার হাত্তার ওখানে। আমার অনুমান মিথ্যা না হলে সেখানে একটা ঘটনা ঘটতে পারে। আমি যেতে পারি? বলল ওভান্ডো। আহমাদ মুসা থমকে দাঁড়িয়ে ওভান্ডোর দিকে ফিরে বলল, না ওভান্ডো, বাসায় থাকা দরকার, গেটে পুলিশ থাকলেও সাবধানতার প্রয়োজন আছে বলে আহমাদ মুসা ঘুরে দাঁড়িয়ে পা বাড়ালো বাইরে বেরোবার জন্যে। একটা কার এবং তার পিছে একটা মাইক্রো সেন্ট্রাল রোড ধরে এসে নর্থ সাউথ রোডে পড়ে তীব্র গতিতে এগিয়ে চলল। এ রাস্তাতে আহমাদ হাত্তার বাড়ি। বাড়িটা রাস্তার একদম শেষ প্রান্তে, সুরিনাম নদীর একেবারে তীর ঘেঁষে। কারে আরোহী চারজন, দুজন সামনের সিটে, দুজন পেছনে, চারজন আরোহী মাইক্রোতেও। আটজন আরোহীর সকলেই সুরিনাম সেনাবাহিনীর কমান্ডোর পোশাক পরা, মাথায় বাঁধা কালো কাপড় পিঠ পর্যন্ত নেমে এসেছে, গায়ে কালো জামা, পরনে কালো ট্রাউজার আর চোখে কালো গগলস।
কার যে ড্রাইভ করছে তার কাঁধে দুটি লাল স্টার। আটজনের টিমটির সেই সবচেয়ে বড় অফিসার। মুখটা তার পাথরের মতো শক্ত। তার চোখ দুটি দৃষ্টি মানুষকে ভীত করে তোলার মতো কঠোর। অন্য সকলের মতো তার কোমরে ঝুলানো ফুট খানেকের মতো লম্বা ভয়ঙ্কর উজি স্টেনগান, একটা রিভলভার, একটা খাপবদ্ধ ছুরি ও একটা ওয়্যারলেস সেট। কাঁধ ঝুলে থাকা একটা বোমা ভর্তি থলে। তবে যে জিনিসটা তার কাছে বেশি আছে সেটা হলো তার গলায় ঝোলানো একটা পকেট কম্পিউটার। এই কম্পিউটারে রেকর্ড করা আছে শহরের বিভিন্ন রাস্তা ও উল্লেখযোগ্য বাড়িঘরের অবস্থান এবং বাড়িঘরের অভ্যন্তরীণ নকশা। এ ধরনের কম্পিউটার গোয়েন্দা বিভাগের শীর্ষ পর্যায়ের জন্য সংরক্ষিত। একই গতিতে এক লাইনে চলছিল কার ও ম্যাক্রোটি। কারের ড্রাইভিং সিটে বসা লোকটি সামনে প্রসারিত তার দৃষ্টি না ঘুরিয়ে পাশের লোকটিকে উদ্দেশ্য করে বলল, এন্ড্রা, সবাইকে তাদের উজিতে সাইলেন্সার লাগাতে বলো। এন্ড্রা নামের পাশের লোকটি ওয়্যারলেস তুলে নির্দেশ দিল সবাইকে এবং সেই সাথে নিজের উজিতেও সাইলেন্সার লাগিয়ে নিল। নিচের তলায় 6 জন পুলিশ গার্ড ছাড়া আর তো কোনো প্রহরী নেই মনে হয়, বলল এন্ড্রা নামের লোকটি। ড্রাইভিং সিটের লোকটি আগের মতো সামনে চোখ রেখে ধীর কণ্ঠে জবাব দিল, পুলিশ গুনছ কেন? পুলিশের সংখ্যা বেশি হলে কি ফিরে যাবে? ধীর কণ্ঠ শোনাল তার। মুহূর্তে মুখের ভাব পরিবর্তন হয়ে গেল এন্ড্রার। ভয় পেয়েছে বোঝা গেল। বলল সে, মাফ করুন বস। ভয় শব্দটি মাফিয়া কিনিক কোবরা এর অভিধানে নেই। আমি ভয় পেয়ে পুলিশের সংখ্যা গুনিনি, আমি সাবধান হতে চেয়েছি। কিন্তু তোমার সাবধানী চিন্তাই প্রথম দেখলাম। এন্ড্রা নামের লোকটা সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে একটু চিন্তা করে বলল, ধন্যবাদ বস, আপনি ঠিক ধরেছেন। কি জানি ব্রুকোপন্ড হাইওয়েতে আমাদের ভেলাকুয়েজ ও হাম্বাটো নিহত হওয়ার ঘটনা আমি কিছুতেই ভুলতে পারছি না। ওরা কিনিক কোবরা এই দুই অজেয় সদস্য ছিল। প্রথম পরাজয় ও মৃত্যু তাদের একই সাথে ঘটল। পরাজিত হবার পর বাঁচার তাদের অধিকার ছিল না। কঠোর কণ্ঠ ধ্বনিত হল বসের। কিনিক কোবরা এর এটাই বিধান এবং এজন্য তাদের মৃত্যুতে আমি গর্বিত। কিন্তু ব্রুকোপন্ডর ওই ঘটনা আমি স্মরণ করছি অন্য কারণে। আমি বুঝতে পারছি না বস, আমরা কার মোকাবিলা করছি? সে কি আহমাদ হাত্তান আসুমন? বলল এন্ড্রা। তাহলে কি আমরা মোকাবিলা করছি শিখ ড্রাইভারকে? তাও ভাবতে পারছি না বস। কেন পারছ না? এখন পর্যন্ত সব ঘটনার কেন্দ্রবিন্দুতে তো সেই। কিন্তু অজেয় কিনিক কোবরা এর প্রতিদ্বন্দ্বী হবে কি একজন ড্রাইভার? তুমি ঠিক বলেছ এন্ড্রা, আমরা সত্যি এক ধাঁধায় পড়েছি। অতীতে কোনো সময় এমন হয়নি। টার্গেট হিসাবে আমাদের সামনে দাঁড়িয়ে আছে আহমাদ হাত্তান আসুমন, কিন্তু সে কিছুই করছে না। অদৃশ্য কে যেন হাত্তার পক্ষ থেকে তার সবকিছু সম্পাদন করে চলছে।
বস, আমার মনে হয় কান টানলে মাথা আসার মতো সব কিছুই আমরা জানতে পারবো যদি আহমাদ হাত্তাকে হাতের মুঠোয় আনি। আমিও সেই কথাই ভাবছি এন্ড্রা। আমরা আহমাদ হাত্তাকে কিডন্যাপ করব, রঙ্গলালের সাথে আমাদের চুক্তি তাকে খুন করার। কিন্তু খুন করলে সব ক্লু হারিয়ে যেতে পারে, তাহলে ভেলাকুয়েজ ও হামবার্টো হত্যার প্রতিশোধ নেওয়া হবে না। এখন আমাদের দুটি টার্গেট, এক রঙ্গলালদের দেয়া মিশন পুরা করা এবং দুই আমাদের লোক হত্যার প্রতিশোধ নেয়া। তাহলে আমরা আজ আহমাদ হাত্তাকে হত্যা না করে তাকে কিডন্যাপ করবে, এই তো? হ্যাঁ, তার পেছনে অদৃশ্যে কে কাজ করছে তা জানার এটাই পথ। অল রাইট বস, এই পরিকল্পনার জন্য আপনাকে ধন্যবাদ বলে মুহূর্তের জন্য থেমে আবার শুরু করলো এন্ড্রা। বলল, একটা বিষয় লক্ষ্য করুন বস, আহমাদ হাত্তা আমেরিকায় বন্দিদশা থেকে মুক্ত হবার পর হঠাৎ করে যেন শক্তিশালী হয়ে গেছে। তার বিজয় শুরু হয়ে গেছে সে সময় থেকে। আমি ভাবছি মার্কিন সরকার মানে সিআইএ তাকে সাহায্য করছে কিনা। জানা গেছে বন্দিদশা থেকে মুক্ত হবার সে সামরিক হাসপাতালের ভিআইপি সেকশনে চিকিৎসা পেয়েছে। এই চিন্তার সমর্থনে আরেকটা বিষয় সামনে আনা যায়, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রে ইহুদিদের বিপর্যয় ঘটার পর মার্কিন সরকার মুসলমানদের বন্ধু হয়ে গেছে। আহমাদ হাত্তাও একজন মুসলিম রাজনীতিক। থামল এন্ড্রা। ড্রাইভিং সিটে বসা বস সম্বোধন পাওয়া লোকটি এই প্রথমবারের মতো এন্ড্রার দিকে তাকালো, কিন্তু তার মুখের পাথুরে কাঠিন্যে একটুও পরিবর্তন আসেনি। বলল সে গম্ভীর কণ্ঠে, ধন্যবাদ এন্ড্রা, তোমার এই ভাবনার জন্যে। যুগযুগান্তের ইহুদি ষড়যন্ত্র ধ্বংসে মুসলমানদের সাহায্য পাওয়ার পর মার্কিন সরকার মুসলমানদের বন্ধু হয়ে গেছে কথা ঠিক, কিন্তু সিআইএ আহমাদ হাত্তাকে সাহায্য করলে কিনিক কোবরা তা জানতে পারত। তোমার অজানা নয়, সব মাফিয়া দলের সাথে সিআইএর গোপন সম্পর্ক আছে, পারস্পরিক সহযোগিতা আছে যদি প্রয়োজন পড়ে। সুতরাং আহমাদ হাত্তার সাথে সিআইএ যুক্ত থাকলে আমরা জানতে পারতাম এবং সেক্ষেত্রে রঙ্গলালদের সাথে কোনো ডিল আমরা করতে পারতাম না। তাহলে কারা জুটল আহমাদ হাত্তার সাথে? আহমাদ মুসা আমেরিকায় অসাধ্য সাধন করেছেন, তিনি কি আসতে পারেন আহমাদ হাত্তার সাহায্যে? বলল এন্ড্রা। এতক্ষণে বস লোকটার ঠোঁটে এক টুকরো হাসি ফুটে উঠল, তাচ্ছিল্যের হাসি। বলল, কিসে আর কিসে, ধানে আর তুষে, আহমাদ মুসা আসবে সুরিনামে? জানো তার মাথার মূল্য এখন কত? Billion billion dollar. ইহুদিরা তাকে পাওয়ার জন্য যা চাইবে তাই দিবে। চুনোপুটি আহমাদ হাত্তার জন্যে সে আসতে যাবে কেন? যাই বলুন, আহমাদ মুসা লাকি মানুষ, সে যেখানে যায় সাফল্য তার আগে আগে যায়, বলল এন্ড্রা। না, তা ঠিক নয় এন্ড্রা। মার্কিন যুক্তরাষ্ট্রে তার অমানসিক কষ্ট করতে হয়েছে সাফল্য ছিনিয়ে আনার জন্যে। এক সময় এমন হয়েছিল মার্কিন সরকার সহ গোটা দেশ তার বৈরী, পা রাখার নিরাপদ জায়গা ছিল না তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে।
কিন্তু আমার মনে হয় আহমদ মুসা বাঁচতে পারবে না ইহুদিদের হাত থেকে, বলল এন্ড্রা। আমারও তাই মনে হয়। ইতোমধ্যেই ইহুদি গোয়েন্দা সংস্থা আমেরিকা ইউরোপের সব মাফিয়া গ্রুপের সাথে আলোচনা করেছে, সকলে সাহায্য চেয়েছে আহমদ মুসাকে ধরে দেবার জন্যে। আহমদ মুসা একজন ব্যক্তি মাত্র, তার কোনো দল নেই, সে কি করে মাতব্বরি করছে? এন্ড্রার কণ্ঠে বিস্ময়। তিনি দল নিয়ে ঘুরে বেড়ান না কথা ঠিক, কিন্তু তার দল নেই কে বলল? যেখানে যে দেশে বাস করুক প্রতিটি মুসলিম তার দলের সদস্য। এখন অজস্র খ্রিস্টানও তার পক্ষ হয়ে গেছে। এটা কি করে সম্ভব হলো? বলল এন্ড্রা। তিনি এক নীতিবোধের পক্ষে কাজ করছেন, সেটা জালিমের বিরুদ্ধে মজলুমকে সাহায্য। এই জন্যেই দুনিয়ার সব মজলুম ও বিবেকবানরা তাকে ভালোবাসে। কিন্তু সে তো দেখছি শুধু মুসলমানদের পক্ষেই কাজ করে, কারণ মুসলমানরাই আজ জাতি হিসাবে নির্যাতন, নিপীড়ন ও ষড়যন্ত্রের শিকার। যেমন দেখছ এই সুরিনামে রঙ্গলালরা কিছুতে মুসলমানদের শাসন ক্ষমতা আসতে দেবে না। কিন্তু আমরা যে এই রঙ্গলালদেরই সাহায্য করছি, কারণ আমরা আহমদ মুসার নীতিবোধকে বহু আগেই পদপিষ্ট করে শেষ করে এসেছি। কিনিক কোবরার এখন টাকা কামানোর যন্ত্র। কিনিক কোবরার অর্থ সূর্যের ছোবল, জানো? মানুষ একে দেখে না, জানে না, বুঝে না, কিন্তু এর সর্বগ্রাসী দহন জ্বালায় সে শেষ হয়ে যায়। আমরা পৃথিবীটাকেই জ্বালিয়ে দিতে চাই, আহমাদ মুসাকেও। বস লোকটি থামল, কিন্তু কোনো জবাব দিল না এন্ড্রার কাছ থেকে। বস লোকটি আবার বলল, জানো কেন? জানি না, বলল এন্ড্রা সম্ভ্রমের সাথে। স্বার্থের সর্প গোটা পৃথিবীকে তার অক্টোপাসে বেঁধে ফেলেছে। তার বিষ নিঃশ্বাসে জ্বলছে গোটা দুনিয়া। এ দুনিয়া আজ ধ্বংসের যোগ্য। আরও কিছু বলতে যাচ্ছিল বস লোকটি, তাকে বাধা দিয়ে এন্ড্রা বলে উঠল, বস, এই তো আমরা এসে গেছি। ওই সামনের পূব পাশের গেটটায় আহমদ হাত্তা নাসুমনের। বস বলে কথিত লোকটির হাত ছিল স্টিয়ারিং হুইলে। এন্ড্রার কথা শুনেছে সোজা হয়ে বসল। তার দু চোখে ছুটে গেল আহমদ হাত্তা নাসুমনের বাড়ির দিকে, নিবদ্ধ হল গিয়ে বাড়ির উপর। আহমদ হাত্তার তিনতলা বাড়িটি বিরাট, বন্ধ গেট। দুটি গাড়ি নিয়ে গেটের সামনে দাঁড়াতেই বস বলে কথিত লোকটি লাফ দিয়ে গেটের সামনে দাঁড়ালো। একই সময়ে দুজন পুলিশ পাশের গার্ডরুম থেকে বেরিয়ে এলো। তারা সুরিনাম আর্মির কমান্ডো অফিসারকে দেখেই কড়া একটা স্যালুট দিল। আমরা স্যারকে নিতে এসেছি, বলল কমান্ডো অফিসারের পোশাকে বস বলে কথিত লোকটি। এ সময় আরও দুজন পুলিশ বেরিয়ে এলো। তারা সালাম ঠুকে গেট খোলার কাজে অন্য দুজন পুলিশকে সাহায্য করতে লেগে গেল।
গেট খুলতেই কমান্ড অফিসারের পোশাক পরা বস লোকটি গটগট করে ভেতরে ঢুকে গেল। তিনজন কমান্ডো তার পেছন পেছন চলল। অবশিষ্ট চারজনের দুজন গেটের দরজা একটু ভেজিয়ে দিয়ে চারজন পুলিশকে সামনে রেখে গেটের ভেতরে দাঁড়ালো। অন্য দুজন গেটের বাইরে দাঁড়িয়ে পাশে অ্যাটেনশন অবস্থায় দাঁড়িয়ে রইল। কমান্ড অফিসার বেশি বস লোকটি ভেতরে ঢুকেই সিঁড়ি দিয়ে এক লাফে দোতলায় উঠে গেল। তার পেছনে তিনজন কমান্ডো। দোতলায় ওঠা সিঁড়ির মুখে অভ্যর্থনা কক্ষ, সেখানে বসেছিল আহমদ হাত্তার পিএস হাসান মুস্তো। কমান্ড অফিসারকে দেখে এসে ছুটে বেরিয়ে এলো। কমান্ড অফিসারের সামনে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার আপনারা? আমরা স্যারকে নিয়ে যেতে এসেছি, বলল অফিসার বেশি কমান্ডো। আমরা তো কিছু জানি না, এ ধরনের কোনো নির্দেশ তো আমাদের কাছে আসেনি, বলল হাসান মুস্তো। তা আমরা জানি, বলে কমান্ড অফিসার তিনতলায় ওঠার জন্য পা বাড়ালো সিঁড়ির দিকে। দুধাপ এগিয়ে গেলে বাধা দিল হাসান মুস্তো। বলল, একটু দাঁড়ান, আমি স্যারকে জিজ্ঞেস করি, বলে মোবাইল বের করল হাসান মুস্তো। সঙ্গে সঙ্গে অফিসার বেশি কমান্ডোর উজির নল উঠে এলো হাসান মুস্তোর লক্ষ্যে। বেরিয়ে এলো এক ঝাঁকগুলি নিঃশব্দে। ছিটকে পড়ল হাসান মুস্তোর দেহ সিঁড়ির মুখে এবং গড়িয়ে পড়ে গেল নিচে একতলায়। চারজন পুলিশেরই বোধহয় চোখে পড়েছিল ব্যাপারটা। হাসান মুস্তোর দেহ গড়িয়ে পড়ে স্থির হবার আগেই ছুটে আসা চারজন পুলিশকে সেখানে এসে দাঁড়াতে দেখা গেল। তারা তাকালো উপরে, দেখল অফিসার বেশি কমান্ডোর উজি ধরা হাত তখনও উদ্যত। হঠাৎ অভাবিত দ্রুততায় উঠে এলো পুলিশের চারটি স্টেনগানের নল, কিন্তু পরক্ষণেই পেছন থেকে এক ঝাঁক গুলি এসে ঝাঁঝরা করে দিল তাদের দেহ। হাসান মুস্তোর লাশের পাশেই পড়ে গেল তাদেরও লাশ। গেটের ভেতরে দাঁড়ানো দুজন কমান্ডো ওদের গুলি করেছিল। Thanks to our shooters বলে অফিসার বেশি বস কমান্ডো লাফিয়ে উঠতে লাগলো তিনতলার সিঁড়ি দিয়ে। সাথে তিনজন কমান্ডোর একজন দোতলার সিঁড়ির মুখে দাঁড়িয়ে থাকলো, আর দুজন উঠে গেল অফিসার বেশি কমান্ডোর সাথে। অফিসার কমান্ডো লোকটি তিনতলায় উঠেই লিভিং রুমের মধ্য দিয়ে ছুটল এবং ছোট্ট একটা করিডোর অতিক্রম করে একটা দরজায় প্রচণ্ড জোরে একটা লাথি মারল। তার যেন সব মুখস্থ, কোন পথে কোথায় কোন ঘরে যেতে হবে তা আগে থেকে যেন ঠিক করে রাখা। আসলেই তাই, এখানে আসার আগে বিস্তারিত মুখস্থ করে কোন ঘরে এ সময় আহমদ হাত্তার রেস্ট নেন তা জেনেই তারা এসেছে। অফিসার কমান্ডোর সাথে তিনতলায় উঠে আসা দুজন কমান্ডোর একজন তিনতলা সিঁড়ির মুখে অবস্থান নিল, অন্যজন অফিসার কমান্ডোর পেছনে ছুটে এলো। প্রচণ্ড লাথিতে দরজার হুঁক ছিটকে গিয়ে দরজা খুলে গেল। অফিসার কমান্ডো দেখতে পেল আহমদ হাত্তা বিছানায় বসা এবং একজন তরুণী টেলিফোনে ব্যস্ত। কমান্ড অফিসারকে দরজায় দেখতে পেয়ে আহমদ হাত্তা শক্ত কণ্ঠে বলে উঠল, অনুমতি না নিয়ে তোমরা এখানে কেন? তোমরা পুলিশকে খুন করেছ কেন? ভয় মিশ্রিত উত্তেজিত কণ্ঠ আহমদ হাত্তার।
কমান্ড অফিসার কোনো উত্তর দিল না। পাশে দাঁড়ানো তার কমান্ডোকে একটা ইঙ্গিত করল, তারপর রিভলভারের ব্যারেল ফাতিমার হাতে ধরা টেলিফোনের দিকে ফিরিয়ে গুলি করল। টেলিফোনের রিসিভার ধরা থাকল আহমাদ হাত্তার মেয়ে ফাতিমার হাতে, কিন্তু টেলিফোন সেটটি গুঁড়ো হয়ে গেল। এদিকে অফিসারের ইঙ্গিত পাওয়ার পর সাথে সাথে অন্য কমান্ডো ঝাঁপিয়ে পড়েছে আহমাদ হাত্তার উপর এবং ক্লোরোফর্ম ভেজানো একটা রুমাল চেপে ধরেছে তার নাকে। সেই অবস্থাতেই হাত পা ছোড়ারত আহমাদ হাত্তাকে সে কাঁধে তুলে নিল। আমার আব্বাকে নিয়ে যেও না বলে প্রচণ্ড চিৎকার দিল ফাতিমা নাসুমন এবং পরে তার সংজ্ঞাহীন দেহ লুটিয়ে পড়ল মেঝের উপর। আহমাদ হাত্তার দেহ কাঁধে তুলে নিয়েই ছুটল কমান্ডোটি। ইতোমধ্যে কমান্ডো অফিসারটি ঘরের বাইরে গিয়ে পৌঁছেছিল। কাঁধে নেওয়ার পরও হাত পা ছুটছিল আহমাদ হাত্তা, কিন্তু কয়েক মুহূর্ত পরেই নিস্তেজ হয়ে পড়ল তার দেহ। কমান্ড অফিসারটি ও অন্য কমান্ডোরা দ্রুত নামছিল নিচে সংজ্ঞাহীন আহমাদ হাত্তাকে নিয়ে। দোতলা থেকে নামার সিঁড়ির মুখে পৌঁছতেই বাইরে থেকে ব্রাশ ফায়ারের শব্দ কানে এলো। কমান্ড অফিসারটি দোতলায় নামা সিঁড়ির দিকে পা বাড়ালো এবং বলল, নিশ্চয় বাইরে পুলিশ এসেছে। হাত্তার ওই মেয়েটাই তাহলে পুলিশকে ডেকেছে। তারা সিঁড়ি দিয়ে একতলায় নেমে এসে সেই লাশগুলোর পাশে দাঁড়ালো। বাইরে ব্রাশ ফায়ার তখনও চলছে। যে দুজন কমান্ডো গেটের ভেতরের চত্বরে দাঁড়িয়েছিল তারা তখনও সেখানেই দাঁড়িয়ে আছে। কমান্ডো অফিসারের সাথে তিনজন কমান্ডো গিয়ে তাদের পাশে দাঁড়ালো। তাদের একজন বলল কমান্ডো অফিসারকে লক্ষ্য করে, বস, আমরা কি বাইরে বেরোবো? বাইরে পরিস্থিতি ট্যাকল দেওয়ার দায়িত্ব তাদের দুজনের। শত্রুরা ভেতরে এলে তবেই তোমাদের দায়িত্ব বর্তাবে ওদের মোকাবিলা করার। বলে একটু থামল, তারপর আবার শুরু করল, চিন্তা করো না, প্রথম থেকে পুলিশের পাল্টা গুলি ছিল প্রবল, কিন্তু এখন চলছে আমাদের একতরফা গুলি। সম্ভবত পুলিশ ভেতরে ঢোকার জন্য একসাথে সবাই নেমেছিল, সুতরাং সবাই একসাথে গুলির মুখে পড়েছে। আমাদের লোকরা ছিল গাড়িতে আড়ালে, আর ওরা উন্মুক্ত রাস্তার উপর, তাই লড়াই বেশিক্ষণ চলেনি। কমান্ড অফিসারের কথা থামতেই বাইরের গুলিও থেমে গেল। অল ক্লিয়ার, চলো গাড়িতে সকলে, বলল দ্রুত কণ্ঠে কমান্ড অফিসার এবং নিজেও ছুটল বাইরে বেরোবার জন্যে। বাইরে বেরিয়ে গেটের সামনেই পাঁচজন পুলিশের লাশ দেখতে পেল। আহমাদ হাত্তাসহ ওরা মাইক্রোতে ওঠার পর কমান্ড অফিসার কারে ওঠার সময় মাইক্রোর দিকে তাকিয়ে বলল, জরগ, ইউরিকো, তোমাদের ধন্যবাদ, পুলিশ তোমাদের প্রতিরক্ষা লাইন অতিক্রম করতে পারেনি। কার ও মাইক্রো দুটি অ্যাবাউট টার্ন করে যেদিক থেকে এসেছিল সেদিকে আবার এগিয়ে চলল। তীব্র গতিতে ছুটে আসছিল আহমাদ মুসার গাড়ি, কিন্তু ওশেয়ান রোড থেকে নর্থ সাউথ রোডে পড়ার সময় সাবধানতার জন্য গতি কমিয়ে দিয়েছিল। তারপরও তীব্র গতিতে ছুটে আসা একটা প্রাইভেট কার আহমাদ মুসার কার এর ফ্রন্ট গার্ডারের সাথে ঠোকর খেল। সঙ্গে সঙ্গে আহমাদ মুসার কার বাম দিকে বেঁকে গিয়ে কয়েকবার ঘুরপাক খেয়ে উল্টে গিয়েও আবার সোজা হয়ে দাঁড়িয়ে গেল রাস্তার কিনারায় এসে।
অন্যদিকে প্রবল বেগে ধাক্কা দেয়া কারটি ডান দিকে ছিটকে যায় এবং কারের পেছনের দরজাটি খুলে যায়, ফলে অন্য গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হওয়া থেকে বেঁচে যায়। এই অ্যাক্সিডেন্টের পরপরই আগের কারটির মতোই বিদ্যুৎ বেগে ধেয়ে আসা একটা মাইক্রো অ্যাক্সিডেন্টের জায়গায় হার্ড ব্রেক কষে থেমে যায়। হার্ড ব্রেকের ফলে প্রবল ঝাঁকুনি খায়। মাইক্রোটি থামতেই সামনের কারটিও থেমে যায়। বেরিয়ে আসে কারের পেছনের সিট থেকে একজন, চিৎকার করে বলে মাইক্রোটিকে লক্ষ্য করে, জরগ, ইউরিকো, তোমরা ওকে? মাইক্রো থেকেও একজন লোক নেমে এসেছিল। সে জবাব দিল, বলল, ওকে ট্রিজিল্লো, তোমরা ঠিক আছো? হ্যাঁ, তাড়াতাড়ি এসো বলে সামনের গাড়ির ট্রিজিল্লো নামের লোকটি গাড়ির দরজা খুলে যাওয়ার ফলে রাস্তায় ছিটকে পড়া হাত ব্যাগটা তুলে নিয়ে গাড়িতে ঢুকে গেল। প্রায় একই সাথে মাইক্রোর লোকটিও গাড়িতে উঠে গেছে। ভাবছিল আহমাদ মুসা, সম্পূর্ণ অন্যায়ভাবে অ্যাক্সিডেন্ট ঘটালো, অথচ একটু দুঃখ প্রকাশ করল না। সুরিনাম আর্মির সৌজন্যবোধের মান কি এত নিচু? অ্যাক্সিডেন্ট ঘটানো কার ও মাইক্রো থেকে বেরিয়ে আসা লোক দুজনের পোশাক দেখে আহমাদ মুসা বুঝতে পেরেছিল ওরা সুরিনাম আর্মির কমান্ডো ইউনিটের লোক। হঠাৎ আহমাদ মুসার মনে আরেকটা চিন্তার উদয় হলো, কারের লোকটি কলম্বীয় রাষ্ট্রের একটা ক্ষুদ্র গোষ্ঠী মোল্লটোদের ভাষায় কথা বলল কেন? আর মাইক্রোটির লোকই বা গুয়েতামালা রাষ্ট্রের মায়া ভাষার মতো কথা বলল কেন? এই প্রশ্ন আহমাদ মুসাকে আরেকটা প্রশ্নের দিকে টেনে নিয়ে গেল। লোক দুটিকে আহমাদ মুসা যতটুকু দেখেছে তাতে মনে হয়েছে ও সুরিনামের লোক নয়। ওদের একজন কলম্বিয়ার মোল্লোটো গোষ্ঠীর, অন্যজন গুয়েতামালার মায়া গোষ্ঠীর লোক হবে। তাহলে কি সুরিনাম আর্মিতে কলম্বিয়া, গুয়েতামালা সহ মধ্য ও দক্ষিণ আমেরিকার অন্যান্য দেশের লোকও আছে? কিন্তু আহমাদ মুসার মন মানতে চাইল না। একটা দেশের কমান্ড ইউনিটে কি করে অন্য দেশের লোক থাকতে পারে? তাহলে কি ওরা সুরিনামের নাগরিক, বাইরে থেকে এসে এখানে বসতি করেছে? যদি তাই হয় তাহলে সেনাবাহিনীর সবচেয়ে এলিট অংশে চাকুরি করেও বিদেশের ভাষায় ওরা কথা বলবে এবং দুজন দুই ভিন্ন ভাষায়? অবাক হলো আহমাদ মুসা। এসব চিন্তা ঝেড়ে ফেলে সোজা হয়ে দাঁড়ালো আহমাদ মুসা। নিজের গাড়ির দিকে ঘুরে দাঁড়াতে গিয়ে তার চোখে পড়ল রাস্তার উপর। দেখল একটা ক্যাশ মেমোর মতো কাগজ রাস্তার ওদিক থেকে উড়ে এসে তার গাড়ির চাকায় আটকে গেল। মেমোটিকে আনকোরা নতুন দেখে খেয়াল বসে উদ্দেশ্যবিহীনভাবে তুলে নিল আহমাদ মুসা। শহরের একটা বিখ্যাত লন্ড্রির মেমো। নামের দিকে চোখ পড়তে আগ্রহ বেড়ে গেল আহমাদ মুসার। ট্রিজিল্লো মানে যে কার তার গাড়িকে ধাক্কা দিয়েছিল সেই গাড়ি থেকে নেমে আসা লোকটি তাহলে স্লিপটা। তারিখ দেখল সেটা মাত্র একদিন আগের, তার মানে লন্ড্রি স্লিপটা তার জন্য তো খুব মূল্যবান। আপাতত স্লিপটা নিজের কাছে রেখে দেওয়ার চিন্তা করল আহমাদ মুসা। পকেটে রাখার আগে ঠিকানার দিকে নজর বুলালো সে। দেখল ঠিকানা ও টেলিফোন নম্বর দুই আছে। খুশি হলো আহমাদ মুসা। ওদের কারটা তাকে আঘাত করলেও তাদের সে একটা উপকার করতে পারবে।
মেমোটা পকেটে ফেলে আহমাদ মুসা গাড়িতে উঠে বসল। আহমাদ মুসা খুশি হল, গাড়ির সামনের পাশটা ক্ষতিগ্রস্ত হলেও গাড়ির সব কিছু ঠিক আছে। গাড়ি স্টার্ট দিয়ে ঘুরিয়ে নিয়ে ছুটে চলল নর্থ সাউথ রোড ধরে। বেশ কিছুটা সময় নষ্ট হয়েছে এই ঘটনায়। গতি বাড়িয়ে দিল সে গাড়ির। ফাতিমা নাসুমের টেলিফোন পাওয়ার পর থেকে একটা অস্বস্তি তাকে পেয়ে বসেছে। অস্বস্তিটা দূর হচ্ছে না কিছুতেই। আহমাদ মুসার পরিচয় দিয়ে কারা টেলিফোন করতে পারে আহমাদ হাত্তার খোঁজ নেবার জন্যে? নিশ্চয় তারা সহজ এবং সাধারণ কেউ নয়। আহমাদ মুসা বেশ কিছুদিন আহমাদ হাত্তার গাড়ি ড্রাইভ করছে, কিন্তু তার পরিচয় ড্রাইভার তা কেউ মনে করছে না। সবাই তাকে মনে করছে ড্রাইভার রূপী ব্যক্তিটি আহমাদ হাত্তার নিরাপত্তার দায়িত্বশীল কিংবা আরও ঘনিষ্ঠ কেউ। আহমাদ মুসার পরিচয় ব্যবহার করে যা তারা জানতে চেয়েছে সেটা নিশ্চয় খুব বড় ও গুরুতর বিষয়। নিশ্চয় ওই টেলিফোনের দ্বারা তারা নিশ্চিত হতে চেয়েছে আহমাদ হাত্তা বাসায় আছেন কিনা। কিন্তু কেন? দিনের বেলায় পুলিশ প্রহরাধীন বাসায় হামলা হওয়ার কথা নয়। তাহলে অস্বস্তিটার কোনো কিনারা হলো না, ভাবনাও তার শেষ হলো না। গাড়ি এসে গেছে। বাঁকটা ঘুরলে আহমাদ হাত্তা নাসুমনের গেট দেখা যাবে। বাঁক ঘুরল গাড়ি। আহমাদ হাত্তার বাড়ি নজর এলো আহমাদ মুসার। আহমাদ হাত্তার গেটে পুলিশের অনেকগুলো গাড়ি এবং পুলিশের ছোটাছুটি দেখে বুকটা ছ্যাঁত করে উঠল আহমাদ মুসার। বড় কিছু না ঘটলে পুলিশের এত গাড়ি ও এত পুলিশের সমাগম হতে পারে না। কি ঘটতে পারে? নানা আশঙ্কায় দুলে উঠল আহমাদ মুসার মন। গেটের আরও কাছে আসতেই পুলিশ চলাচলের ফাঁক দিয়ে গেটের সামনে এবং আরও একটু পিছনে রাস্তার উপর বিক্ষিপ্ত কিছু লাশ দেখতে পেল। প্রবল আশঙ্কায় কেঁপে উঠল তার মন। বড় ধরনের সংঘাত ছাড়া তো এত লাশ পড়তে পারে না। সংঘাতের কেন্দ্রবিন্দুতে আহমাদ হাত্তা নিশ্চয়। তিনি কেমন আছেন? আহমাদ মুসার আশঙ্কা কাতর মনে কথাগুলো একের পর এক উঠে আসতে লাগল। আহমাদ হাত্তার গেটের কয়েক গজ সামনে দাঁড়ালো আহমাদ মুসার গাড়ি। গাড়ি থেকে নামলো আহমাদ মুসা, এগোলো গেটের দিকে। দেখল গেটের ওপাশের লাশগুলো পুলিশের। ডান দিকে একটু ওদিকে যে লাশগুলো পড়ে আছে তাও পুলিশের। সে লাশগুলোর পাশেই পুলিশের পেট্রোল গাড়ি। আহমাদ মুসা বুঝল গেটের ওপাশের লাশগুলো বাড়ির প্রহরা পুলিশের, কিন্তু এই পুলিশরা কোত্থেকে এলো, মারা পড়ল কিভাবে? আহমাদ মুসা গেটের দিকে অগ্রসর হলে পুলিশ বাধা দিল, বলল, উপরে স্যারদের হুকুম ছাড়া ভেতরে কাউকে যেতে দেওয়া হবে না। আপনার স্যারদের বলুন আমাকে ভেতরে যেতে হবে, কিন্তু তার আগে বলুন আহমাদ হাত্তা ঠিক আছেন তো? স্যার ঠিক থাকলে কি আর এত হুলস্থুল হতো? কারা যেন তাকে কিডন্যাপ করেছে, বলল একজন পুলিশ। আহমাদ হাত্তার কিডন্যাপের খবরটি দারুণভাবে বিদ্ধ করল আহমাদ মুসার হৃদয়কে। দ্রুত কণ্ঠে জিজ্ঞেস করল, তার মেয়ে ফাতিমা নাসুমন কেমন আছে? ভালো আছেন, তবে আহত, বলল পুলিশটি। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, এখন সময় খুব মূল্যবান, আপনি আপনার স্যারদের খবর দিন, আহমাদ মুসা বলল।
এ সময় পুলিশ কমিশনারকে দ্রুত আসতে দেখে গেল আহমদ মুসার দিকে। একটু কাছাকাছি এসে বলে উঠল, সর্বনাশ হয়ে গেছে মিস্টার আবদুল্লাহ, এত কিছু করেও শেষ রক্ষা করতে পারলেন না, স্যারকে ওরা নিয়ে গেছে। পুলিশ কমিশনার থামতে আহমদ মুসা বলে উঠল, মিস্টার কমিশনার, তাকে কিডন্যাপ হতে কে দেখেছে? যারা দেখেছেন তাদের মধ্যে ম্যাডাম ফাতেমাই শুধু বেঁচে আছেন। নিচতলা চাকর বাকরদের দু একজন দেখেছে, বলল পুলিশ কমিশনার। মিস্টার কমিশনার, আমি ম্যাডাম ফাতেমার সাথে কথা বলতে চাই, দয়া করে তাড়াতাড়ি ব্যবস্থা করুন। ঠিক আছে, একজন অফিসার পাঠাচ্ছি, তার অনুমতি নিয়ে আসার, উনিও কিছুটা আহত, বলে পুলিশ মুখ ঘুরিয়ে একজন পুলিশ অফিসারকে নির্দেশ দিল। এ সময় তিনতলার বারান্দা থেকে একটা কণ্ঠ ভেসে এলো, ভাইয়া আপনি আসুন। ভারী ও কান্না চাপা কণ্ঠটি। আহমদ মুসা সহ সবাই তাকালো সেদিকে। দেখল তিনতলার বারান্দায় মুখে রুমাল চেপে দাঁড়িয়ে আছে ফাতেমা নাসুমন। আসছি ফাতিমা, বলে ভেতরে যাবার জন্যে পা বাড়ালো আহমদ মুসা। চলুন, বলল পুলিশ কমিশনার। ফাতিমা নাসুমন দাঁড়িয়েছিল তার আব্বার ঘরের দরজায়। আহমদ মুসা তিনতলায় উঠে ফাতিমা নাসুমনের নিকটবর্তী হতেই ফুঁপিয়ে কেঁদে উঠল।